আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার মাঝে আবারও সুন্দর একটি জমির সন্ধানে চলে এসেছি এবং আমরা এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর এবং ঝিনাইদহ সদর থেকে আমরা যে বাড়িটা দেখাবো সেটার গন্তব্যে যাচ্ছি। এবং সেক্ষেত্রে যারা আমাদের ইউটিউব কিংবা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, দুটো প্ল্যাটফর্ম থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করতে ভুলবেন না এবং যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং বাংলাদেশের চৌষট্টি জেলাভিত্তিক নিয়ে আমরা কাজ করছি, সেক্ষেত্রে যারা আমাদের কাছে জমি ও বাড়ি এবং দোকান যাবতীয় তথ্যগুলো আমাদের কাছে পাঠিয়ে দিলে ইনশাল্লাহ আপনাদের বিজ্ঞাপনটা আমরা তৈরি করে বিজ্ঞাপন দিয়ে দেবো। সেক্ষেত্রে অবশ্যই যারা ঝিনাইদহ সদর রয়েছেন তাদের জন্য সুগাম যেটা হচ্ছে আমি নিজে যেই ভিডিও করি এবং ঝিনাইদহের বাইরে যেগুলো আছে সেগুলো আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক মেসেঞ্জারে কিংবা ইমোতে আমাদের নম্বর দেওয়া রয়েছে। স্ক্রিনের উপর যে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এটা আমাদের বিজ্ঞাপনের জন্য অবশ্যই আমাদের এই নম্বরটি ইউজ করবেন। এই নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো এবং সবসময় এটা খোলা থাকে। এই নম্বরে যোগাযোগ করলে আমাদের পাবেন। এবং সেক্ষেত্রে যারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে চান তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং বিজ্ঞাপনের জন্য কোনো প্রকারই আমরা টাকা পয়সা নিয়ে থাকি না, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এবং আপনার বাড়ির আশেপাশে কিংবা আপনার আত্মীয় স্বজনের যদি কারোর বিজ্ঞাপন দেওয়া লাগে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করাবেন। সেক্ষেত্রে আমরা নিজে যদি ঝিনাইদহ সদরের মধ্যে হয় সেক্ষেত্রে আমরা নিজেরাই যে ভিডিও করে আপনার জমিটার বিজ্ঞাপন সম্প্রচারের জন্য আমরা সবসময় রয়েছি, সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং পুরো ভিডিও দেখবেন। সেক্ষেত্রে এখানে জমির দাম এবং জমির মালিকের নম্বর এবং কতটুক জমি সব বিষয় আমরা এখানে তুলে ধরার চেষ্টা করব। আমরা এই মুহূর্তে রয়েছি পাগলাখানায় এবং পাগলাখানায় আসলে বেকা ব্রিজ পার হয়েই মাস্টার পাড়ায় আসলে আপনি এই যে ছয় শতক একটা জমি সহ বাড়ি বিক্রয় করা হবে, সেক্ষেত্রে তারা এখানে খুবই সুন্দর পরিবেশ এবং জমিটার চারিপাশে প্রাচীর দেওয়া এবং এখানে দোতলার ফাউন্ডেশন দেওয়া। সেক্ষেত্রে এখানে ব্রিক ওয়েল দিয়ে বাড়িটা গড়া এবং এখানে এই যে এটা দেখতে পাচ্ছেন দুইটা রুম, আপাতত দুইটা রুম সম্পূর্ণ কমপ্লিট করে রেখেছে। প্লাস্টার এবং রং করা হয়নি, অথচ এখানে প্লাস্টার এবং সব কিছু চলার জন্য এবং এখানে দেখতে পারছেন এবং বসবাসের জন্য উপযুক্ত করে রাখা হয়েছে দুইটা রুম এবং বাদ বাকি এখানে টোটাল জমি রয়েছে এখানে ছয় শতাংশ জমি এবং তিন থেকে চার শতকের উপর আপনার বাসাটা করা হয়েছে। মাপা তারা মাপিনি, না মেপেই আন্দাজেই আপনার আনুমানিকভাবে তারা একটা যে প্লটের পারে যে বাড়িটা করেছে সে আনুমানিক বাদেই আপনার এখানে বাদ বাকি জমি পড়ে রয়েছে চার শতক মতো পড়ে রয়েছে, চার থেকে কি তিন শতক জমি পড়ে রয়েছে। সেক্ষেত্রে তিন শতকের উপর বাড়িটা করেছে এবং এই জমিটা যে বিক্রয় করা হবে মাত্র দাম ধরা হয়েছে ষাট লক্ষ টাকা। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন কিংবা নেওয়ার ইচ্ছুক আছেন তারা অবশ্যই স্ক্রিনের উপর যে ভিডিওর উপরে দেখতে পাচ্ছেন যে নম্বরটি, এই নম্বরে যোগাযোগ করলে অবশ্যই আপনারা এই জমিটির সন্ধান এবং কত কি বিক্রয় করবে আরও আলোচনা সাপেক্ষে আছে। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনের উপর যে নম্বরটি দেখেছেন ওই নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ কিনতে পারবেন। এবং যারা পাগলাখানা ইউনিয়নের মধ্যে যারা জমি কিনতে চাচ্ছেন তারা এই জমি নিতে পারেন এবং খুবই সুন্দর পরিবেশ এবং এখানে মাস্টার পাড়ার মধ্যে এই জমিটা পেয়ে যাচ্ছেন। জমির পরিমাণ ছয় শতক জমি এবং দুটা রুম কমপ্লিট এবং বাদ বাকি রুমগুলো কমপ্লিট না, সেক্ষেত্রে অবশ্যই আপনারা এসে নিজেদের পছন্দ হলে অবশ্যই ক্রয় করবেন এবং যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা অবশ্যই মালিকের সাথে কন্ট্যাক্ট করবেন, সেক্ষেত্রে ভালো হবে। যারা নেওয়ার ইচ্ছুক আছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং দাম ধরা হয়েছে ষাট লক্ষ টাকা, তারপরেও আলোচনার সাপেক্ষে কিছু কমানো যেতে পারে। যারা নিতে চান তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।